দেখে তো একদম মাখনের মতো লাগতেছে।
একদম ফ্রেশ কন্ডিশনের, পেপারস ফুল আপডেট আছে এবং এটা বাজার রেট থেকেও ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওই সবকিছু এটাতে ডিমান্ড পূরণ করবে ইনশাল্লাহ। এখন যে কালারটা গাড়ির সাথে আছে এটা কাগজও সেম কালার, আবার অরিজিনাল প্যাড থাকে, এখানে কোনো টেনশনই নাই।
জি, গ্রে কালার।
ভিতরের দিকটা যদি দেখা, এখন অরিজিনাল সেটআপে পাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। কি অবস্থা ভাই, আজকে গাড়ি চালাই চলে আসলেন?
জি ভাই, একদম হরিণের কলিজা নিয়ে আসছে একটা।
দেখে তো একদম মাখনের মতো লাগতেছে। দর্শক, আজকে ঈদের পরপরই আপনাদের জন্য একটা দারুণ চমক নিয়ে আসলাম বা দেখানোর জন্য নিয়ে আসলাম। অনেকেই হয়তো এখনো ঈদের ছুটি কাটাচ্ছেন, কেউ কেউ হয়তো চলে আসছেন ঢাকায়। তো তাদের সবার জন্য একটা দারুণ সুখবর আজকে থাকবে জামাল কার সেন্টারের পক্ষ থেকে, অলিভ ভাইয়ের পক্ষ থেকে।
জি
কি অবস্থা ভাই, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো কাটছে। এই হাতিটারে নিয়ে চলছি ঈদে, পুরো মোটামুটি ভাগের বাচ্চা, মোটামুটি 2000 কিলোর মতন রান করছি গাড়িতে, কোনো কাজ আলহামদুলিল্লাহ পাইনি এবং খুবই ভালো সার্ভিস দিছে ঈদের মধ্যে।
জি জি, মানে সার্ভিসের রাজা হবে ইনশাল্লাহ এই গাড়ি।
জি
যদি কেউ দর্শকরা যদি সরাসরি এসে গাড়িটা দেখে, তাদের জন্য এক কথায় কেমন হবে গাড়িটা ইনশাল্লাহ, যদি আমাদেরকে সংক্ষেপে যদি বলেন।
জি, এটা মডেলটা হচ্ছে 1995 96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশনের, পেপারস ফুল আপডেট আছে, 27 সাল পর্যন্ত আছে, আর একটা পাবেন ডিসেম্বর পর্যন্ত।
জি,
ফুললি বডি কিট করা আছে, স্লাইড বডি কিট করা এবং জি স্টিকার, জি,
মানে সামনের দিকে যে বডি কিট কিংবা হেডলাইট গুলো আলাদা করে স্টিকার লাগানো হয়েছে, এগুলো পরবর্তীতে আফটার মার্কেট করা হয়েছে।
এবং এটা কিন্তু গাড়ির কাগজে এই কালার।
মানে এখন যে কালারটা গাড়ির সাথে আছে এটা কাগজও সেম কালার, মানে কালার নিয়ে কোনো রকম টেনশনের কিছু নাই, একদম লিগ্যাল ভাবে ইউজ করতে পারতেছে।
জি, গ্রে কালার। জি একদম। জি
এক্ষেত্রে টায়ার রিমগুলো কতদিন যেতে পারে?
জি, ভালোই আছে কন্ডিশন একদম, কোনো হ্যাঁ নিয়ে এসে যাবে।
6-7 মাস যাবে তো ইনশাল্লাহ। আবার সাইডেও তো বডি কিট লাগানো আছে।
জি,
বডিটার শেপটা কিন্তু খুবই দারুণ, দর্শকদের একটু বলতে চাই আমি। এবং পাশাপাশি এখানে দেখেন ছোট একটা স্পয়লার ইনস্টল করে দেওয়া হয়েছে, যেটা গাড়িটার লুকসটা আরো একটু বেটার করেছে এবং দেখতে কিন্তু গাড়িটা সত্যি অসাধারণ।
স্পয়লার লাগানো আছে। জি
যারা এই সিরিজের গাড়ি খুঁজেন, আমি বলতে চাই অ্যাটলিস্ট যারা একটা মিনিমাম রেঞ্জের মধ্যে গাড়ি খুঁজেন, কিন্তু পারফরমেন্সটা ভালো হতে হবে, আবার গাড়িটা দেখতেও ভালো হতে হবে, এবং আরো একটা মজার ব্যাপার হলো গাড়িটা চালানোর পরে ফিল হতে হবে যে এটা একটা সেরা গাড়ি ইনশাল্লাহ।
জি, এবং এটা বাজার রেট থেকেও ইনশাল্লাহ অনেক কমে দিয়ে দেওয়ার চেষ্টা করব।
ওই সবকিছু এটাতে ডিমান্ড পূরণ করবে ইনশাল্লাহ।
গাড়িটার দাম আগেই বলে দিই, গাড়িটার দাম চাইতেছি মাত্র 5,45,000 টাকা।
জি, মানে 6, 6.5 কিংবা 7 লাখ টাকা এই ঝামেলার মধ্যে আজকে যাবোই না।
ওইদিকে যাও না না।
ঈদ উপলক্ষে যেহেতু দেওয়া হচ্ছে, ঈদের পরপর যেহেতু ছুটিটা শেষ হয়ে গেছে, সবাই আসবে।
জি
এখন অনেকের অফিস ডিউটির জন্য, ফ্যামিলি পারপাসের জন্য, পার্সোনালের জন্য গাড়ি লাগবে, তাদের জন্য একটা বাম্পার অফার দিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ।
জি,
তো এই গাড়িটার মডেলটা আরো একবার একটু জানতে চাই, রেজিস্ট্রেশনটা আরেকবার জানতে চাই।
96-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন।
একের রেজিস্ট্রেশন হয়েছে, 96 মডেল, এবং এটার কিন্তু টায়ার রিমগুলো যথেষ্ট ভালো থাকছে, বাইরের দিকে বডি কিট করা আছে। ভিতরের দিকটা যদি দেখা, এখন অরিজিনাল সেটআপে পাচ্ছেন, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন। মেইন যে সিটগুলো আছে সেগুলোর সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন, জাস্ট একটা কাভার ইনস্টল করা লাগবে। বাট আপনারা কিন্তু জামাল কার সেন্টার থেকে একটা অ্যান্ড্রয়েড অলওয়েজ ইনস্টল করা ইতিমধ্যেই পেয়ে যাচ্ছেন।
জি,
সো ভিতরে বাইরে মিলিয়ে পারফরমেন্সটা তো ইনশাল্লাহ যথেষ্ট ভালো হবে।
একদম ফ্রেশ কন্ডিশন। জি
আবার অরিজিনাল প্যাড থাকে, এখানে কোনো টেনশনই নাই, যা আছে গাড়ির সাথে একদম 100% অরিজিনাল লুকই আছে।
জি
সো বডি ফ্রেশ, আবার ইঞ্জিনটা রানিং আমরা দেখালাম প্রথমেই, গাড়িটা রানিং ছিল, এসে একদম ব্রেক করলো, কোনো আলাদা করে নয়েজ দিল না, সাউন্ডটাও কিন্তু পারফেক্ট ছিল ইনশাল্লাহ।
জি, এবং সাসপেনশন পুরোপুরি, জি, সাসপেনশন পুরো কাজ করা আছে।
একদম সবকিছু চাইলে চেক করে চোখের সামনে জাজ করে নিতে পারবে।
জি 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 জি, সাথে সাথে।
নেম ট্রান্সফারও তো ইনশাল্লাহ ইনস্ট্যান্ট, যখন নিবে তখনই।
জি
আর এখন যেহেতু সব প্রতিষ্ঠানই খুলে গিয়েছে ইনশাল্লাহ, আগামীকাল থেকে সরকারি বন্ধটাও শেষ, কালকে থেকে সব প্রতিষ্ঠানই খোলা থাকবে রবিবার থেকে।
জি,
সো কেউ যদি আসে ইনশাল্লাহ ভিডিওটা দেখার পরপরই আমার মনে হয় 100% গাড়িটা পছন্দ করে নিতে পারবে। সো এটার দামটা যদি আরো একবার একটু বলতেন। 5 লাখ কত?
মাত্র 5,45,000 টাকা।
45,000 টাকা, 96 এর করোনা প্রিমিও।
জি,
সো সুযোগ আছে দর্শক, এসে নিয়ে নেবেন। এটার সিসি হচ্ছে কত ভাই?
1600।
1600 সিসির গাড়ি। তো আসেন ইনশাল্লাহ, সরাসরি দেখে নেন জামাল কার সেন্টার থেকে। ঠিকানাটা যদি একটু বলতেন।
উত্তরা 10 নম্বর সেক্টর, 23 নম্বর রোড, 3 নম্বর প্লট।
দর্শক, আপনাদের কাছে জামাল কার সেন্টারের ফোন নাম্বার আছে, স্ক্রিনেও দিয়ে দিয়েছি। ঠিকানাটা খুবই সহজ, 10 নম্বর সেক্টর 23 নম্বর রোড, একদম 23 নম্বর রোড ঢুকলেই কিন্তু প্রথম যে প্লটটা পড়বে সেটাই কিন্তু এই প্রতিষ্ঠান। তো আসেন ইনশাল্লাহ, সরাসরি এসে গাড়িটা দেখেন, আমার মনে হয় 100% পছন্দ হবে। সো ভাইকে ধন্যবাদ এত সুন্দর করে ঈদের আগে একটা স্পেশাল গাড়ি দর্শকদের সামনে উপস্থাপন করার জন্য। বিদায় নিচ্ছি আজকের মতো, তবে আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, আবারও দেখা হচ্ছে নতুন কোনো গাড়ি নিয়ে অলিভ ভাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।